চিকিৎসায় গাফিলতি আর তার জেরে মৃত্যু এক যুবতীর, উত্তেজনায় ফেটে পড়ল বাঁকড়া। নমস্কার, আমি মঞ্জিমা, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি।
বুধবার রাতে বাঁকড়ার এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতির অভিযোগে মৃত্যু হয় বত্রিশ বছরের টিনা বেগমের। পেটের যন্ত্রণা নিয়ে ভর্তি করা হয় তাকে। পরিবারের দাবি, ইঞ্জেকশন দেওয়ার পরই অবস্থার অবনতি হয়। রাত পৌনে বারোটায় মৃত্যু।
মৃতের পরিবারের সদস্য শেখ নিজামুদ্দিন জানান, ডাক্তারের ভুল ইঞ্জেকশনের ফলেই মৃত্যু হয়েছে।
মৃত্যুর খবর ছড়াতেই ভাঙচুর চালায় স্থানীয়রা। নার্সিংহোম তছনছ, সিসিটিভি যন্ত্রপাতি কিছুই রেহাই পায়নি। ডাক্তার দীপক মাঝি দাবি করেন, যথাযথ চিকিৎসাই হয়েছে, তবে পরিস্থিতি দ্রুত খারাপ হয়। ঘটনার সময় পালিয়ে যান নার্সিংহোমের কর্মীরা, এমনটাই অভিযোগ। এলাকায় আগেও নাকি ঘটেছে এমন গাফিলতি, বলছেন স্থানীয় শেখ আয়ুব হোসেন।
অথচ সে সুস্থ সরল অবস্থায় এসেছিল, তার পেটের যন্ত্রণা হচ্ছিলো বলে পেটে পাথর ছিল। সেই অবস্থায় আসার পরে কয়েক মিনিটের ভেতরে সে মারা যায়। আজকে এই দশটার সময় ভর্তি করেছি, ঠিক আছে, তারপরে দশটা দশ পনেরো ভেতরেই মোটামুটি মারা যায়। তাকে ইঞ্জেকশন মারার পরেই সে মারা যায়। তারপরে হ্যাঁ, আমরা উপরে ছিলাম, ঠিক আছে, আমরা বারবার বারণ করেছি পেন কিলার দেবেন না, পেন কিলার দেবেন না, উনি পেন কিলার দিয়ে ওই করেছে। এবারে বাকি মেডিসিন আর কী কেমন দিয়েছে আপনি গিয়ে দেখুন, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটার।
বাঁকড়া ফাঁড়ির পুলিশ ও র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, শুরু হয় তদন্ত। একটা প্রাণ চলে গেল, কিন্তু প্রশ্ন থেকে গেল, কে দায়ী এই মৃত্যুর জন্য? এই নিউজের আপডেট জানতে ও অন্যান্য নিউজের জন্য অবশ্যই শেয়ার, কমেন্ট ও লাইক করুন। ক্যামেরায় স্বর্ণালী চক্রবর্তীর সাথে মঞ্জিমা কুণ্ডু, samay তিনশো পঁয়ষট্টি, কলকাতা।